পুরুষ মানুষরা শ্বশুরবাড়ি গেলে ভিআইপি আপ্যায়ন পায়। শ্বশুর শাশুড়ি সব সময় চেষ্টা করে মেয়ে জামাইকে কি রেখে কি খাওয়াবে, মানে হচ্ছে এত সমাদর। দেখেন কম্বলের নিচে বসে বসে পিঠা খাচ্ছে, এদিকে শাশুড়ি পিঠা বানিয়ে দিচ্ছে শীতের মধ্যে বাইরে বসে, আর জামাই হচ্ছে ভিতরে বসে কম্বলের নিচে বসে পিঠা খাচ্ছে। এরপর তাকে হাতও বিছানায় ধোয়াই দিতে হবে, অথচ বেসিং টেসিং সব আছে।
আমার বাপের যে বেসিং আছে, হ্যাঁ হ্যান্ড ওয়াশ আছে, বেসিং আছে, তাও পাকা বেসিং। তোমার বাড়িতে আমার বাপের বাথরুম হলো টাইলস করা।
সাড়ে এগারোটা বাজে। এই যে জামাই জনের জন্য ওই যে শাশুড়ি পিঠা বাজতাছে রুমে বইয়া বইয়া, আর জামাইরে দিতাছে গিফট।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
মিথ্যা কথা। এই যে দর্শক, এই দেখেন পিঠা বানাইছে, এই যে মোবাইল টিপতে মোবাইল টিপতে টিপতে এখন কম্বলের নিচে শুয়া শুয়া পিঠা খাইবো শ্বশুর বাড়িতে আইয়া, কি আরাম কি মজা। রাত সাড়ে এগারোটা। রায়ান কি করস তুই? খাবি না? তুই না কাস নানু বাসায় গেলে মজা মাজি খাওয়ান যায়।
টিক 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 টিক, একটা গোলা টিক টিক টিক, একটা গোলা টিক টিক টিক।
ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাবেন শ্বশুর বাড়ি আসলে মানুষ কি অলসে হয়ে যায়। হাই রে ভাই, মোবাইল দেখো ভাই, এই দেখো বয়াতি গান, কম্বলের নিচে শ্বশুর বাড়ি এসে বিছনায় খায়, বিছনায় হাত ধোয়, তারপর কম্বল মুড়া মাথা মুথা গুজা, তারপরে হচ্ছে মোবাইল টিপতেছে। হায় রে সুখ পুরুষ মানুষের। এটা খেলাইছে, থাক সমস্যা নেই।
এই যে এটা, এই যে এই যে এই যে এই যে
খিরা খাড়া বিলি জাদুর বাক্স বাইরে কই থেকে। আল্লাহ, হ্যাঁ দেখছি খড় সারিয়ে হম খালি হচ্ছে রাত বড় পিঠা বানাইছে।
ওই যে কিটা, ওই যে পাতিলার ভিতরে।
তো যাই হোক ভিউয়ার্স, এবারকার জার্নিতে অনেক পিঠা খাওয়া হয়েছে। এই যে এগুলো হচ্ছে হাঁসের মাংস, আমার হাজব্যান্ডের জন্য ভুনা করা হচ্ছে। এই হাঁসের মাংসের সাথে আম্মু সিট পিঠাও বানাইছিল, এটার ফুটেজটা নিতে ভুলে গেছি। এরপর হচ্ছে ভিজা পিঠাও বানানো হয়েছিল, আর বেশি করে বানানো হয়েছিল পাটিসাপটা। আর পাটিসাপটা পিঠাটা ক্ষীরসা দিয়ে বানানো হয়েছিল। সাত কেজি দুধকে তিন কেজি বানিয়ে জাল দিতে দিতে তিন কেজি দুধের খিরসা বানিয়ে অনেক পাটিসাপটা পিঠা বানানো হয়েছিল। কারণ তখন আমার বড় খালামণিও আমাদের বাসায় ছিল। বড় খালামণি আর আমার বড় মেয়ের জন্য পার্সেল যাবে ঢাকায়, সেজন্য এই যে দেখেন এখনকার সিনটা জানেন, রাত একটা বাজে তখন। আম্মু রাত সাড়ে এগারোটা থেকে পিঠা বাজতেছিল, আমি ঘুমায় পড়ছিলাম। হঠাৎ মাঝরাতে উঠে দেখি আম্মু পিঠা বানাইতেছে। তখন আম্মু বলতেছে কি এলা সাইরা দে পিঠার ছবি উঠায়। আমি রাইতে একটা বাজে তোমার পিঠা ছাড়বো। তো যাই হোক, পিঠার পার্সেল গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।